ওকে, আমরা অনেকেই বলি যে আমরা অনলাইনে অনেকদিন ধরে আছি অথচ কাজ পাচ্ছি না। আমরা নিজেকে প্রশ্ন করছি কখনো যে আমরা কেন কাজ পাচ্ছি না? আপনি কোন বিষয়ে স্কিল আছেন, আপনার কোন বিষয়ে স্কিল আপ আছেন? আপনি ওয়েব ডেভেলপারে যদি আপনি 100% স্কিল আপ হয়ে থাকেন, আসুন আমার কাছে, কাজের তো অভাব নেই। মানুষ খুঁজতেছে যে পাচ্ছে না। আপনি যদি ভালো গ্রাফিক ডিজাইনার হন, ভিডিও এডিটর হন, আপনার ডিমান্ড আছে। হ্যাঁ, আপনার যদি স্কিল থাকে যে না আমার 100% স্কিল আছে, তারপর আপনি অনলাইন থেকে কোথাও থেকে কাজ পাচ্ছেন না, তারপরে আপনি খুঁজে বের করতে আপনার ল্যাকিংসটা কোথায়। যেরকমটা আমার লাইফে হয়েছিল, আমি ধরেন Facebook Ads ক্যাম্পেইনের উপরে কাজ করেছি এবং অনেকদিন আমি অনেকগুলো কোর্স করেছি। ফাইবারে বায়ারও আসে, কাজ দিচ্ছে না, কারণটা কি? আর তখন তো মনে করেন এরকম ভালো মেন্টর নাই যে তার কাছ থেকে আইডেন্টিফাই করে কিছু নেব, নিজেরই বের করতে হয়েছে। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে আসলে আমার এইখানে মনে হয় সমস্যা হচ্ছে, আমার কমিউনিকেশন সাইটে হয়তো এখানে উইক আছে, তাহলে আমি একটু এই প্রত্যেকটা বায়ারের মেসেজগুলো আবার পুনরায় পড়বো। সব মেসেজগুলো এনে সুন্দর করে একটা একটা করে পড়লাম, বাংলা ট্রান্সলেট করে। তখন দেখলাম যে আসলেই সে বলছে একটা, আর আমি তৎক্ষণাৎ তাড়াহুড়ো করে উত্তর দিয়েছি আর একটা, যে কারণে সে আমাকে কাজ দেয়নি। সে ভেবেছে আমি হলো অজ্ঞ। আর তখন একটা জিনিস এরকম কিছু মেসেজ ছিল যে হ্যাঁ আমি এটা খুব বেস্ট পারি, ভালো পারি, এটা আপনারা করে দিতে পারবো, অমুক তমুক, এই এছাড়া কোনো কথা ছিল না। তখন যে এই কথায় কি কোনো কাজ দেবে, তখন আমি আমার নিজেকে আমি বায়ার বানালাম যে আমি একজন বায়ার, এখন আমি একটা কাজ করাবো, তাহলে আমি কারে খুঁজবো? তাই খুঁজে দিতে এখনো ইসে যাই, আমি ফাইবারে যাই, ফাইবারে গেলাম, তখন খুঁজতেছি যে না নতুন মানুষ নেব না, গেলে এক নাম্বার, তাহলে নতুন থাকলে তারা কাজ দেয় না। দ্বিতীয় লোকে আমি টাকা ইনভেস্ট করব, তাই ভালো পারফেক্ট কি আছে দেখি, সেলার 1 2, আচ্ছা 1 2 ঠিক আছে। তারপরে তারা কিছু কোশ্চেন করি, তখন আবার আমরা কোশ্চেন করতে পারতাম, ওই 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 সময় কোশ্চেন করতাম, এখনো করা যায়। আপনি ইচ্ছা করলে ভালো যে সেলার আছে তার সাথে আপনি কথা বলতে পারেন, আপনি ইচ্ছা করলে কথা বলতে পারেন, টপ রেটেড যারা আছে তাদের কাছে, বিদেশি যারা আছে তাদের নক দেন ফাইবার থেকে নক দিয়ে। এটা একটা টিক্স বলতেছি আপনাদেরকে, যে টিক্স কেউ শিখাবে না।
আপনি তাদেরকে নক দিবেন সুন্দর করে। আপনি Facebook ads campaign নিয়ে কাজ করেন, আপনি বলবেন যে আমি একটা Facebook ads ক্যাম্পেইনের কাজ করাবো, আপনি আমার কিভাবে কাজটা করবেন, এই কাজটা কিভাবে করবেন, ও কি মেসেজগুলো লিখে দেয় সে মেসেজগুলো কপি করে রেখে দেন। এরপর সেটার আলোকে আপনি ভালো মতন ওটা দেখে আপনি নিজেরটা নিজে তৈরি করেন আর সুন্দর করে। আমি হিউজ পরিমাণে ভেবে আমি জব পোস্ট করতাম যে আমি একটা Facebook ads ক্যাম্পেইনের কাছে জব পোস্ট করেছি। জব পোস্ট করলে কি হয়, অনেকগুলো মেসেজ আয়া পড়ে। অনেকগুলো মেসেজ আইলে ওই মেসেজগুলো যদি কালেক্ট করেন, এগুলো কি ভালো ভালো মেসেজ দেখবেন যে ম্যাক্সিমাম সেলাররা বলে আমি খুব ভালো কাজ পারি, আমি এটা দিয়ে করতে পারবো, 10 বছর আমার অভিজ্ঞতা আছে, তোর 10 বছর দিয়ে আমি কি করব, আমার দরকার আমার কাজটা তুমি কিভাবে করবে। হ্যাঁ, তখন আমি দেখলাম যে না, আমি যদি লিড জেনারেশন অ্যাড রান হয় তখন আমি এই বায়ারদেরকে এই কথাগুলো বললে সে ভালো হবে। কোথায় ডিপ ডিপ ডাউনে যে আমার কথা বলতে হবে, তোমার জন্য আমি এই ধরনের লিড বানাবো, এই ধরনের লিড এঙ্গেজ লিড আনবো, কোয়ালিটিফুল লিড আনবো, যেন তোমার আর তারপর কি লিড ফর্মটাকে আমি এইভাবে অ্যাট্রাকটিভ করে তৈরি করব যাতে অ্যাট্রাকশন হয়। এই যে কথাগুলো এবং এই কাজগুলো যখন দিলাম তখন দেখলাম যে আমার টপ টপ করে কাজ হচ্ছে। তা ঠিকই আপনারাও আপনাদের উইকনেস গুলো কোথায় কোথায় উইকনেস আছেন, আপনি ইংলিশে দুর্বল সেটা বের করেন, এটা খাতায় লেখেন যে আমি ইংলিশে একটু দুর্বল। আবার আপনার কমিউনিকেশন সাইটের সমস্যা, স্পিকিং এর সমস্যা, নাকি আপনার স্কিলের সমস্যা আছে, আপনার স্কিলের ডিপ ডাউন জানেন, যদি সেটা না জানেন সেটাও আইডেন্টিফাই করেন, ব্যাস সেটার পরবর্তীতে আস্তে আস্তে করে সলভ করেন। আপনি না পারেন আরেকজন মেন্টরের মাধ্যমে ওটা সলভ করেন, আপনি দেখবেন যে দ্রুত গতিতে কাজ পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আল মামুন, grow up IT সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আজকে আমাদের ফ্রিল্যান্সিং গ্রোথ চ্যালেঞ্জের 5 নম্বর ক্লাস, আর এই 5 নম্বর ক্লাসে শিখবো আমরা কিভাবে ট্রাফিক অ্যাড এবং lead generation ad set up করতে হয়, তার A to Z আমরা আজকে প্র্যাকটিক্যাল ভাবে দেখবো। তারপরে কথা না বাড়িয়ে স্ক্রিন শেয়ার করছি, আমরা স্ক্রিন শেয়ার করলাম, কিন্তু তার আগে আমি একটু ভিডিওটা অফ করে ফেলাই, কেউ ভিডিওতে থাকবেন না। ওকে, আমরা চলে যাই একটা অ্যাড ম্যানেজারে, অন্য একটা ব্রাউজারে চলে আসলাম যেখানে আমার অ্যাড ম্যানেজারটা আছে। ওকে, সর্বপ্রথম আমরা একটু দেখব, দেখেন এখানে আমরা এই যে Facebook ads campaign, এখান থেকে আমরা কোর্সগুলো করছি। এই আমরা আজকে 5 নাম্বার ক্লাস, এটা আমরা ওপেন করলাম। এখানে কি আছে, traffic ad, lead generation. Traffic অ্যাডের ভিতরে কি কি আছে দেখেন, ট্রাফিক অ্যাডের কাজটা কি, goal, drive clicks to website, landing page or apps.
মানে আপনার একটা ওয়েবসাইট আছে অথবা ল্যান্ডিং পেজ আছে অথবা একটা অ্যাপস আছে, আপনি চাচ্ছেন আপনার অডিয়েন্স যেন ওই ওয়েবসাইটের ভিতরে গিয়ে কোথাও একটা ক্লিক করে কিংবা আপনার ওয়েবসাইটটা ভিজিট করে, ল্যান্ডিং পেজটা ভিজিট করে, অথবা আপনার অ্যাপসটায় যেয়ে ক্লিক করে। এইটা হলো কাজ, ট্রাফিকের কাজ। এরপর আমরা ডিপ ডাউন একটু ঢুকি, এটার অবজেক্টিভ হচ্ছে অপটিমাইজ ফর ওয়েবসাইট ভিজিটর্স এবং টার্গেটিংটা হলো research people who are most likely to click on your link. আপনি টার্গেটিং তাদেরই করবেন যারা, মানে এই পিপলদেরকে আপনি রিসার্চ করে বের করবেন যারা মোস্ট লাইকলি পছন্দ করবে আপনার লিঙ্কটাকে ক্লিক করার জন্য। আর সিটিএ মানে একটা অ্যাকশন বাটন, অ্যাকশন বাটনটা দিতে হয় কি লার্ন মোর অথবা শপ নাও অথবা ইসি, আরো আছে ধরেন অন্য শপ নাও আছে, তারপরে অর্ডার নাও, এরকম দিতে পারবেন। Landing page, direct user to external site, website blog R e commerce, আপনার এইগুলো আপনি নিতে পারবেন। Best for e commerce store, blog traffic, product launches. এই হলো আমাদের ট্রাফিক অ্যাডের গোল। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। এখন আমরা সেট আপটা দেখব। তাহলে আমরা প্রথমে আমাদের অ্যাড ম্যানেজারে প্রবেশ করব। আমি আগে থেকে অ্যাড ম্যানেজার লিঙ্কটাকে আমি সেট আপ করে রেখেছিলাম, সেখানে অটোমেটিকলি আমি প্রবেশ করতে চাই। আগে থেকে বলতো আমরা একটু ওয়েট করবো, নেট স্লো। আচ্ছা, এখানে আমরা ক্লিক করব, ক্লিক করলে মোর, মোর থেকে এখানে নিচের দিকে গেলে দেখেন লজ্জা অ্যাড, এটা আমার অ্যাড ম্যানেজার অ্যাকাউন্ট। ওকে, আমার অ্যাড ম্যানেজারে আমি প্রবেশ করলাম। এখন প্রথম দেখবো একটু নেট বেশি স্লো কাজ করতেছে। ওকে, এখান থেকে কি এই যে ট্রাফিক, এটাকে এই যে অবজেক্টিভটা আমরা সিলেক্ট করে দেবো ট্রাফিক। এরপরে কন্টিনিউতে ক্লিক করব, ম্যানুয়াল ট্রাফিক এখানে সেট আপ করবো, ম্যানুয়াল ট্রাফিক ক্যাম্পেইন, কন্টিনিউতে ক্লিক করব। এখানে গিয়ে ট্রাফিক অ্যাড নিউটা কেটে দেব, ট্রাফিক ক্যাম্পেইন আমার দরকার নেই, শুধু ট্রাফিক রাখবো।
$10, তারিখ আজকে 06/12/24। ওকে, এখানের কাজ কমপ্লিট, আর এটা এখানে থাকবে। এখান থেকে আমরা নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে এখানে ট্রাফিক আর দেওয়ার নয়, আমরা অ্যাড সেট দেবো, অ্যাড সেট অন দিই। এখন আমরা এইখানে দেখেন তিন চারটা অপশন, 1 2 3 4 5, পাঁচটা অপশন আছে। এখন বলা হয়েছে আপনি ট্রাফিকটা কোথায় নিতে চাচ্ছেন, আপনার ওয়েবসাইটে নেবেন নাকি অ্যাপসে নেবেন, মেসেজ ডেস্টিনেশন মানে আপনার হোয়াটসঅ্যাপে নেবেন না ইনস্টাগ্রামে নেবেন নাকি আপনার ফেসবুক মেসেঞ্জারে নেবেন, এখানে সব নেওয়া যাবে। ইনস্ট্যান্ট অফ ফেসবুক নাকি traffic on instant profile, Facebook page R both, নাকি আপনার এই ফেসবুক পেজ টেজ এগুলো আপনি নেবেন ইনস্ট্যান্টলি ভাবে আপনার ফেসবুক পেজে নেবেন নাকি ডাইরেক্ট সরাসরি কল দিতে হবে, কল দিবে, কোনটা আপনি চাচ্ছেন সেটা আপনি সেট আপ করে দেবেন। তো ম্যাক্সিমাম ভাইয়ারা ধরেন চাচ্ছে ওয়েবসাইট, এটা ওয়েবসাইটে সিলেক্ট করতে হবে। ওয়েবসাইট সিলেক্ট করার পরে এখন এইখানে একটু পারফরমেন্স গোল আছে, গোলটা কি maximum number of link click. হ্যাঁ, এইখানে দেখেন maximum number of landing page view, মানে বলতেছেন যে আপনি ফেসবুকে, আমি বলতেছি যে আমি যদি এটা সিলেক্ট করে দেই তার মানে কি যে আমি ফেসবুকে বলতেছি যে তুমি আমার যদি কোনো একটা অডিয়েন্স আমার এই ল্যান্ডিং পেজ ভিউ করে তাহলে তুমি টাকাটা কাটবে, নতুবা কাটবে না। আর এটা যদি যখন আমরা ক্লিক করে দেবো, মানে সিলেক্ট করে দেবো, তখন আমরা বলতেছি যে আমি এই জায়গায় একটা লিঙ্ক দেবো, এই লিঙ্কটা ক্লিক করলে তখন তুমি টাকা কাটবে। তার মানে লিঙ্ক ক্লিক করলে অটোমেটিকলি সে আপনি ওয়েবসাইটে চলে যাবে। আর এইটা যদি হয় অনেক সময় ওয়েবসাইটে যাবে না কিংবা রেজাল্টও কম পাইতে পারে। আর এটা আমরা বুঝবো আবার পিক্সেলের সাহায্যে বুঝতে হয়, নতুবা এটা রেজাল্ট আসে খুব কম ম্যাক্সিমাম। আর এগুলো আমাদের দরকার নেই, এখানে কনভার্সন টনভার্সন অন্য বিষয়। তো আমাদের এই ট্রাফিক মূলত এই দুইটা বিষয় থাকে। এখানে আমরা দিয়ে দেবো কি maximize number of link click, আর এটা আমাদের কোনো কাজ নাই। এরপর নিচের দিকে যাব, এইখানে গিয়ে আমরা বাজেটটা দিয়ে দেবো ডেলি $10। শুরু ডেটা তো ইন ডেট আমি দেবো না, দরকার নেই। বাজেট শিডিউলিং আমরা করব না, বাংলাদেশ বাংলাদেশি থাকবে। অডিয়েন্স নেটওয়ার্ক এখানে গিয়ে আপনারা দিয়ে দেবেন। আমি যেহেতু ট্রাফিক অ্যাড রান করব, আমি চাচ্ছি কি যে আমি আর এবার শুধুমাত্র আমি বয়সটা আমি সিলেক্ট করি আগে, ধরেন আমি নিলাম 25 বছর থেকে 60 বছর লোকেরা আমার এখানে আসবে। আর জেন্ডার অল, আমি চাচ্ছি শুধুমাত্র যারা মাস্টার্স করেছে, এডুকেশন লেভেল মাস্টার্স আছে, শুধু তারা আমার কাছে আসবে, এছাড়া আমার অ্যাড কেউ দেখবে না। এই যে এডুকেশন লেভেল, এখানে গিয়ে এই যে দেখেন এখানে পাবেন মাস্টার ডিগ্রি, ব্যাস ওকে। আমি চাচ্ছি শুধুমাত্র মাস্টার ডিগ্রিতে যারা আছে তারা আমার অ্যাড দেখবে। দেখেন 18,000 লোকের কাছে, 18 থেকে 52,000 লোকের কাছে রিচ হবে, 299 থেকে 865 টাকা করে আমি প্রত্যেক দিন পাবো। এটা আনুমানিক, ঠিক আছে, এটা কম বেশি হতে পারে। আমি একটাই মাত্র দেবো, কিওয়ার্ড দেবো। আমার চাচ্ছি আমি যাদের মাস্টার্স পাস শিক্ষিত তাদের আমি চাচ্ছি, ঠিক আছে। আর ডিফাইন যদি আমি এখান থেকে করতে পারি, ডিফাইন এখন করবো না। ফেসবুক রিসেন্টলি আপডেট করেছে, সে বলতেছে তুমি অনেক অডিয়েন্স এখানে গ্রো করে দাও, মানে সেট আপ করে দাও, অডিয়েন্সের সংখ্যা বাড়াই দাও, ওটার ডিফাইন করা, ওটার কাটছাট করা যা কিছু লাগে আমি করব, ঠিক আছে। এর জন্য এখন অডিয়েন্স আরো বেশি দিতে হবে। যেমন এখানে যদি আপনি আরো দেন দিতে পারেন, কিন্তু আমি বোঝার স্বার্থে আমি একটা একটা করে রাখবো। আমি এক একটা অ্যাড সেটে মনে করেন এরকম একটা একটা করে আমি 50টা অ্যাড সেট দিতে পারবো, কোনো সমস্যা নেই। দেখো ওটা আমি পরে আপনাদেরকে অ্যাডভান্স জিনিস শিখাবো। আচ্ছা, এখানে যে প্লেসমেন্ট, এই প্লেসমেন্টে গিয়ে ম্যানুয়াল প্লেসমেন্টে যাব। এখান থেকে আমরা ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এটা উঠে দেবো, অডিয়েন্স নেটওয়ার্ক উঠে দেবো, শুধুমাত্র ফেসবুক থাকবে। ওকে, এরপর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করবো, এখানে অ্যাড কপি, শুধুমাত্র অ্যাড কপিটা থাকবে। একটু সুন্দর করে লিখি, বড় হাতের দিয়ে লিখি যাতে দেখতে সুন্দর লাগে আর কিছু। এরপর আমার পেজটাকে সিলেক্ট করব, পার্সোনালের ভিতরে আছে এই যে বই ঘর। Okay, that's enough. আর এটা একটু ওপেন করে দেই, তাহলে আমরা এখানে দেখতে পাবো। এখন আমি এখানে ইউজ এক্সাইটিং পোস্ট এটা সিলেক্ট করে দিলাম। আমি এখান থেকে দেখেন আমার কিন্তু এখানে লিঙ্ক চাইতেছে, তাই না? এখন লিঙ্ক চাচ্ছে, আমি লিঙ্ক পাবো কই? লিঙ্ক আমার আছে, ধরেন আমি লিঙ্কটা এখান থেকে দিয়ে দিচ্ছি। নেট এত স্লো হলে হবে? আচ্ছা আসুক, আমি এখানে দিয়ে দিই www.growupitcenter Center। হয়ে গেল, ওখান থেকে চলে গেল। আচ্ছা, সিলেক্ট পেজ, আবার দেখি পার্সোনাল বইঘর। ওকে, এরপর আসেন ম্যানুয়াল আপলোড, সিঙ্গেল ক্যারোসেল। এই যে দেখেন ক্যারোসেলটাও এখানে দেখাইতে হবে। আমরা এখানে ক্রিয়েটেড থাকবে, আচ্ছা, ডেস্টিনেশন হলো আমাদের ওয়েবসাইট, ঠিক আছে? এই জায়গায় আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিতে হবে, www.growupitcentercenter.com, এটা দিতেই হবে মাস্ট। তাহলে আমরা এখানে এটা দিয়ে দিলাম। ওকে, এখন উপর দিয়ে আসি আমরা। উপর থেকে দেখেন আমরা এতদিন শিখছি কি সিঙ্গেল ইমেজ আর ভিডিও সেট আপ করা। আজকে আমরা শিখবো এই ক্যারোসেল। ক্যারোসেল মানে কি অসংখ্য আমরা ইমেজ দিতে পারবো, অসংখ্য ভিডিও দিতে পারবো, ঠিক আছে, 10টা করে। এটা একসাথে আমরা ক্যারোসেলটা সেট আপ করে দিলেই এখানে দিতে পারবো। এখন এই যে অ্যাড কপি, অ্যাড কপিতে গিয়ে গেট স্টার্ট। আচ্ছা, এই যে এখানে এই যে অ্যাড কার্ট, কার্টে ক্লিক করে দেখেন আপনি কি আনবেন প্রথম, ইমেজ না ভিডিও? আমি চাচ্ছি প্রথম ইমেজ আনবো, তো ইমেজ এনে ক্লিক করলাম। এখানে দেখেন ইমেজ কয়েকটা আছে, কিন্তু ভালো ভালো ইমেজ নাই, ঠিক আছে। আমি আরো কিছু ইমেজ এখান থেকে আপলোড করি। এই যে আপলোড করলে কম্পিউটারে নিয়ে যাবে। কম্পিউটারে নিয়ে যাওয়ার পরে আমাদের দেখেন ডাউনলোডে গেলাম। ডাউনলোডে যাওয়ার পরে এই যে অনেকগুলো ইমেজ আছে। ধরেন আমি আপনাদেরকে নমুনা দেখাচ্ছি, আমি তো পারফেক্ট ভাবে দিচ্ছি না, নমুনা নিয়ে আসলাম, যে অনেকগুলো ইমেজ চলে আসছে এখানে। ধরেন আমি এটা সিলেক্ট করে দিলাম, এটা চলে আসছে। এখন এইটার জন্য একটা হেডলাইন দিতে হবে, ঠিক আছে? হেডলাইন দিয়ে দেবো 50% অফার। নিয়ে এটা প্রচুর কি করতেছে তো, 5% অফ দিই। প্রত্যেকটার জন্য একটা হেডলাইনটা ই থাকতে হবে। এরপর আসেন এখানে গিয়ে এই একটা কার্ড দিলাম আমরা। এখন নিচে যে গিয়ে আমরা কি আর একটা কার্ড আনবো, আবার ইমেজ আর একটা আনি। এবার ইমেজ ধরেন আমি এটা আনবো, আমরা এটা নিই। ওকে, প্রাইমারি টেক্সটটা তো আমরা দেইনি এখনো, প্রাইমারি টেক্সট একটা নিয়ে আসি। ধরেন এইটা আমি একটা কন্টেন্ট দিচ্ছি, এই প্রাইমারি টেক্সটটা আমরা এখানে দিয়ে দেবো। দিলে দেখেন এখানে চলে আসতেছে সব অটোমেটিক্যালি। এটা গেল একটা। এখন এইখানে গিয়ে যে দ্বিতীয় ইমেজটা যা এনেছি এটার এডিটে ক্লিক করবো। এডিটে ক্লিক করলে এখানে হেডলাইন আছে, এখানে দেবেন 5% অফ, মানে আপনার ইচ্ছা মতো এখানে দিতে পারেন। তো কুইক, মানে কুইক একটা এমন একটা শব্দ দিলেন যে শব্দটা দ্বারা মানুষ তাড়াতাড়ি কিনবে, যে stock out quickly will be stock out, stock out, এরকম হতে পারে। আমি 5% ডিসকাউন্ট এটা দিলাম। এখানে দেখেন দুইটা ইমেজ দিয়েছি কেবল, আমি আরো কার্ড দিচ্ছি। এখন একটা ভিডিও নিয়ে আসি, এই ভিডিওটা আমরা সিলেক্ট করে দিলাম। আচ্ছা, এখন এখান থেকে এই হেডলাইনটা আবার দিতে হবে, 5% অফ, এখানে আসতেছে। আমরা এখান থেকে আবার আর একটা ইমেজ দেই, না আমি এটা দেবো, হেডলাইনটা দেই 5% অফ। আমি আপনাদের দেখাতে সাথে আর দিচ্ছি না, এখন এই মুহূর্তে এভাবে থাকবে। এখানে মোটামুটি আছে, এখানে একটা বাটন দিতে হবে, দেখতেছি আমি বাটনটা কোথায় আছে। এই যে লার্ন মোর, লার্ন মোরে গিয়ে আমি দেবো, এখানে একটু ক্লিক করে আমি চাচ্ছি যে লার্ন মোর দেবো না, আমি চাচ্ছি অর্ডার নাও, যে তুমি সরাসরি অর্ডার দাও, অথবা আমি দিচ্ছি সাইন ইসের আরো কি আছে, বুক নাও, শপ নাও, আমি চাচ্ছি শপ নাও, এই বাটনটা দেবো, যে আমার দোকানে যাও, তুমি দোকানে যাই দেখো, ঠিক আছে। এটা দেওয়ার পরে দেখছেন আমাদের এটা সেট আপ এখানে কমপ্লিট। এখন সেট আপ এখানে কমপ্লিট দেখা যাবে কোথায়, দেখেন মোবাইল ভার্সন দেখা যাবে কিরকম, কম্পিউটারে দেখা যাবে কিরকম, সবই দেখতে পারবেন। এই যে প্রিভিউতে গেলে আমরা দেখতে পাবো যে আসলে আমাদের এখানে সবকিছু সেট আপ হয়েছে কিনা। আমরা দেখেন অ্যাড নেম, পেজের নাম, অ্যাডভান্টেজ এটা দেইনি, আমরা ক্রিয়েটিভ সোর্স, এখানে নিচে গেলে আমরা দেখতে পাবো আমাদের এখানে এই আমাদের ইমেজগুলো ঠিক মতো আসছে কিনা। একটু সময় দেন, আসতেছে, এই যে আসতেছে। আর এটা কি করবো ওরা ওদের ইচ্ছা মতো সময়ের মধ্যে এটা সুন্দর করে দেখাবে। Facebook right column, search result, এই রাইট কলামে কি আছে, এটা right column, Facebook search result, to placement, advance, মানে ফিল এইখানে কেমন দেখা যায়, এটা কেমন দেখা যায়, সব এই দেখতে পাবেন, ঠিক আছে। আর কিছু না, ঠিক আছে, এটা আমাদের আর কিছু না, চেক করে দেখার জন্য। আমাদের অ্যাড কিন্তু already set up complete. Edit অপশনে চলে যাই, চলে আসলাম, আমরা ক্যারোসেল অ্যাড আমরা রান করেছি এখন, ঠিক আছে। কিন্তু ক্যারোসেল এখানে শো করতেছে না কেন? ক্যারোসেল তো একসাথে পরে দুইটা তিনটেই দেখাবে।
আমার মনে হয় সাইজটা ঠিক নেই নাকি, এই যে আসছে, এই যে এখন আসছে, দেখছেন? দেখেন এটার ভিতরে কিন্তু এই যে এটা যদি আমি ক্লিক করি তাহলে আর একটা আসতেছে, আর একটা ক্লিক করে আরেকটা আসতেছে, এই যে আরেকটা ক্লিক করে আরেকটা আসতেছে, ঠিক আছে, বুঝতে পারছেন? এটাকে ক্যারোসেল। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আচ্ছা, ওকে। মানে এখন কি হচ্ছে, ফেসবুক তার ইচ্ছা মতো সুন্দর করে যে ইমেজটা বারবার দেখাবে, এক একটা পাল্টাই পাল্টাই দেখাবে, যাতে কোন ইমেজটা পাবলিকের কাছে ভালো লাগবে সেটা তো আমি জানি না, আপনি জানেন না। এর জন্য এটা দিয়ে দেওয়া হলো ক্যারোসেলটা, যাতে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে তাকে দেখায় এবং সে আমার কাছে কনভার্সন রেটটা বেশি বেড়ে যাবে। এরপর আমরা কি করবো, এখানে পাবলিশে ক্লিক করলে পাবলিশড হয়ে যাবে। এই ছিল আমাদের ট্রাফিক অ্যাড, আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এরপর আমরা দেখবো এখানে lead generation ad. Lead generation, lead ad যেটা বলা হয়, এটা মোস্ট অফ ইম্পর্টেন্ট বিষয়। বিষয়টা আমরা একটু আলোচনা করে আসি। নেট কি অবস্থা, এতই খারাপ হয়ে গেছে, স্লো হয়ে গেছে, ও লাগবে না, এটা কাইটি, এত অবস্থা খারাপ। আচ্ছা, যাই হোক, আমরা এখানে আছি। আমরা এখন এখানে লিড জেনারেশন অ্যাড রান করব।